বিখ্যাত নাট্যকার বাদল সরকারের পাগলা ঘোড়া নাটক এবার সিনেমায়। প্রায় বিখ্যাত নাট্যকার বাদল সরকারের পাগলা ঘোড়া নাটক এবার সিনেমায়। প্রায় ষাট বছর আগেই নাটকটি লেখেন বাদল সরকার, যা আজও বহু চর্চিত। আর সেই নাটকই এবার বড় পর্দায় আনতে চলেছেন জাতীয় পুরস্কার প্রাপ্ত পরিচালক শেখর দাস। দিন কয়েকের মধ্যেই এই ছবির শুটিং শুরু হতে চলেছে। বুধবার নন্দনে নতুন এই সিনেমা নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন পরিচালক এবং অভিনেতা অভিনেত্রীরা। সামনে নিয়ে আসা হয় সিনেমার থিম পোস্টারও। এই ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে গার্গী রায়চৌধুরী, রজতাভ দত্তকে। এই সিনেমার বেশিরভাগ অংশেরই শুটিং হবে kolkata য়।
প্রেমের গল্প, বুঝেছেন? প্রেমের গল্প, এটা আমার অনেকদিন ধরে প্রেমের গল্পের করার ইচ্ছে ছিল। সে এটা প্রেমেরই গল্প, প্রেম বা বিশ্বাসঘাতকতা অমুক তুসুক জুড়ে রয়েছে। এক, আমি খুব ছোটবেলায় নাটকটা দেখেছি, আর বাদলদা মেমারি থেকে অনেক নাটক লিখেছেন, সিনেমার মেমারি থেকে। উনি যখন ফ্রান্সে ছিলেন, ইংল্যান্ডে ছিলেন, বলতেন যে আমি আমেরিকান ল্যাঙ্গুয়েজ বা ইংরেজি বুঝি না, ফ্রেঞ্চ বুঝি না, শুধু মেমারি থেকে নাটক লিখেছেন। এখন আমি যখন নাটক করতাম দশ পনেরো বছর তখন করেছি, কিন্তু এখন তো নাটক করি না। তো এমন একটা নাটক বেঁচেছি যার মধ্যে সিনেমা আছে কিনা দেখবো। বাদলদা যেরকম সিনেমা থেকে নাটক লিখেছেন, তো আমরা চেষ্টা করব যদি তার থেকে সিনেমা করা যায়, এই আর কি। চেষ্টা, সেটাই চেষ্টা হচ্ছে। আর পাগলা ঘোড়ার একটা সুবিধা হচ্ছে ফ্ল্যাশব্যাকের গঠন আছে, যেটা থিয়েটারে হয় না। তো।
মঞ্চে যখন এটা হয়েছিল তখন আমি দেখতে পারিনি, পরবর্তীকালে যখন শাওলি মিত্রও করেছিলেন তখনও আমি দেখতে পারিনি। তবে হ্যাঁ, এই নাটকটা আমার পড়া এবং এটা যে কোনোদিন সিনেমায় হবে এটা কোনোদিন ভাবিনি। ভীষণই একটা ভীষণ, আমার তো ভীষণ মনে হয় ভীষণ রেলিভেন্ট একটা চরিত্র, যে মেয়েটিকে চারজন পুরুষ পোড়াতে যায় এবং চারজন পুরুষের মধ্যে থেকে তাদের ভেতরের আমিটাকেই মেয়েটা কোথাও টেনে বার করছে। এটা কোথাও সেই সুপ্ত বিবেকটা আমার মনে হয় ভীষণ রেলিভেন্ট, কেন আমাদের সবার মধ্যেই সময়ের সাথে সাথে কোথাও একটা আমাদের স্খালন হচ্ছে, তো কোথাও একটা আমরা মনে হচ্ছে কিছু কিছু জিনিস যেন নষ্ট হতে হতে চলেছে। সেই জায়গা থেকে আবার এই নাটকটা করা, মানে সিনেমা ক্যামেরার মধ্যে দিয়ে দেখা, আমার ডেফিনেটলি আমি তো খুব আমার ভালো লাগছে।
গল্পটা চারজনেরই না পাওয়া ভালোবাসার ওপরে, আহ, চারটে গল্প নিয়ে। তো এটাই দেখার যে ভালোবাসাটা আলটিমেটলি তারা পাচ্ছে না এবং আহ, শেষটা কি হচ্ছে, সমাপ্তিটা, সেটার জন্যই সিনেমাটা দেখা একদমই।